আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে SEBA থেকে প্রতি মাসে বিজ্ঞান চিন্তা দেওয়া হয় চুনারুঘাট উপজেলার 30টি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের 30টি বিজ্ঞান ক্লাবে। সাম্প্রতিক অনেক তথ্যগুলা বিজ্ঞান চিন্তার মধ্যে তুলে ধরা হয়। প্রত্যেক মাসে এই ম্যাগাজিনটা বাহির হয়। আমরা 2 মাস ধরে দিতেছি না, এই নভেম্বর এবং ডিসেম্বর মাসে দিতেছি না আর কি বিজ্ঞান চিন্তাগুলা স্কুলে, কারণ যেহেতু শিক্ষার্থীদের পরীক্ষা চলতেছে। আগামী জানুয়ারিতে আমরা আবার বিজ্ঞান চিন্তাগুলা একসাথে প্রত্যেকটা স্কুলে দিয়ে দেব। তো বিজ্ঞান চিন্তা পড়ে শিক্ষার্থীরা অনেক উপকৃত হচ্ছে। একাডেমিক শিক্ষার পাশাপাশি যদি বিজ্ঞান চিন্তাটা মাঝে মধ্যে পড়ে শিক্ষার্থীরা অনেক কিছু জানতে পারে। বিজ্ঞান নিয়ে যে এতটা মানে যারা যারা বিজ্ঞানে আগ্রহী তারা তারা তো পড়ে, আবার বিজ্ঞানে যারা আগ্রহী না তারাও যদি এই বিজ্ঞান চিন্তা পড়ে দেখা যায় তারাও বিজ্ঞানের প্রতি অনেক আগ্রহী হয়ে ওঠে। কারণ এখানে জানা অজানা বিজ্ঞানের অনেকগুলা বিষয় তুলে ধরা হয়। তা অনেক শিক্ষার্থীরা আছে বিজ্ঞান নিয়ে অনেক চিন্তা ভাবনা করে, বিজ্ঞান নিয়ে লেখালেখি করতে জানে, তারাও এই বিজ্ঞান চিন্তা তাদের লেখা পাঠাতে পারে, তাদের লেখাগুলা ইমেইলে প্রেরণ করতে পারে অথবা ডাকে পাঠাতে পারে। তো শিক্ষার্থীরা আবার পাশাপাশি বিজ্ঞান চিন্তার মধ্যে এই কুইজ আছে, লাস্টে কুইজ আছে, এখানে 5টা বিষয় থেকে কুইজ থাকে, প্রত্যেকটা বিষয়ের 3টা করে প্রশ্ন দেওয়া থাকে, তারা কুরিয়ারে প্রেরণ করে এবং সারা বাংলাদেশ থেকে 15 জন বিজয়ী হয়। তো আমি সব শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি, যেহেতু আমরা সম্পূর্ণ বিনামূল্যে স্কুলে বিজ্ঞান চিন্তা দিতেছি, আপনারা একটু বিজ্ঞান চিন্তা পড়বেন এবং যাদের কুইজে অংশগ্রহণ করার ইচ্ছা আছে তারা যোগাযোগ করবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। আপনারা সম্পূর্ণ ফ্রিতে কুইজে অংশগ্রহণ করতে পারবেন। শুধুমাত্র উত্তরটা লিখে শিক্ষার্থীরা যদি তাদের বিজ্ঞান স্যার অথবা বিজ্ঞান ক্লাব পরিচালক যিনি আছেন প্রত্যেকটা স্কুলের, ওনাদের কাছে দিয়ে দিলে আমরা কুরিয়ারে ওইটা প্রেরণ করব বিজ্ঞান চিন্তার কাছে। এবং যখন যারা বিজয়ী হবে তাদেরকে বিজ্ঞান চিন্তা আবার কুরিয়ারে তাদের ঠিকানায় পাঠিয়ে দেবে তাদের পুরস্কারগুলো এবং শিক্ষার্থীদের নাম বিজ্ঞান চিন্তার মধ্যে প্রকাশ করবে। সারা বাংলাদেশের মধ্যে 15 জন বিজয়ী থাকে প্রত্যেক মাসে। তো শিক্ষার্থীদের কাছে আহ্বান যে সকল শিক্ষার্থীরা বিজ্ঞান চিন্তা অংশগ্রহণ করে। তাছাড়া অনেকগুলা প্রশ্ন করা যায়, যদি কোনো শিক্ষার্থীরা অনেক কিছু জানে না বিজ্ঞানের বা জানতে অনেক আগ্রহী, অনেক কৌতূহল রয়েছে বিজ্ঞানের বিভিন্ন বিষয়, এ বিষয় নিয়ে প্রশ্ন করা যায় এবং প্রশ্নগুলোর উত্তর তারা বিজ্ঞান চিন্তার মধ্যে ছাপিয়ে দেয়। তো এখানে অনেক মাসের বিজ্ঞান চিন্তা আছে, বিজ্ঞান চিন্তা পড়ুন, বিজ্ঞানের প্রতি আগ্রহ হন, বিজ্ঞানকে ভালোবাসুন, কারণ বর্তমান যুগ তথ্য প্রযুক্তির যুগ এবং বিজ্ঞানের যুগ। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, বিজ্ঞান চিন্তা বেশি বেশি পড়বেন।